যদি বাচ্চা মায়ের বুকের দুধ টেনে খেতে না পারে কিংবা মায়ের কোনো অসুবিধার কারণে যদি মা বাচ্চাকে দুধ খাওয়াতে অক্ষম হন, সেক্ষেত্রে আসলে বাচ্চাকে ফর্মুলা দিতে হয়। কিন্তু কখনোই এটা ভাবা যাবে না যে ফর্মুলা বাচ্চার জন্য প্রথম চয়েস। বাচ্চার জন্য প্রথম চয়েস সব সময় মায়ের বুকের দুধ। আসসালামু আলাইকুম, আমি Fariza Sultana Tuli, clinical nutritionist and dietitian. আমি কর্মরত আছি প্রান্ত স্পেশালাইজড হসপিটাল এবং ট্রমা সেন্টার অ্যান্ড হসপিটালে। সদ্য জন্মগ্রহণ করা বাচ্চা যদি কখনো কোনো সার্টেন টাইমের জন্য যদি বাচ্চা মায়ের বুকের দুধ টেনে খেতে না পারে কিংবা মায়ের কোনো অসুবিধার কারণে যদি মা বাচ্চাকে দুধ খাওয়াতে অক্ষম হন, সেক্ষেত্রে আসলে বাচ্চাকে ফর্মুলা দিতে হয়। কিন্তু কখনোই এটা ভাবা যাবে না যে ফর্মুলা বাচ্চার জন্য প্রথম চয়েস। বাচ্চার জন্য প্রথম চয়েস সব সময় মায়ের বুকের দুধ। মায়ের বুকের দুধ 6 মাস পর্যন্ত অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে। দেন তারপর মায়ের বুকের দুধের সাথে সাথে তাকে বাড়তি খাবারে অভ্যস্ত করতে হবে। যখন কোনো ক্ষেত্রে মায়ের কিংবা বাচ্চার অসুস্থতার কারণে বাচ্চা দুধ খেতে পারছে না, সেই ক্ষেত্রে আমরা ফর্মুলা মিল্ক সাজেস্ট করে থাকি। ফর্মুলা মিল্ক অনেক সময় আমরা তার পরিমাণটা বুঝতে পারি না। এটার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে যে আমরা যে কৌটার দুধ খাওয়াচ্ছি সেখানে আসলে পরিমাণটা লেখা থাকে। এই পরিমাণটা দেখে এক একজন হয়তো বা এক এক ব্র্যান্ড ইউজ করে থাকে, সেক্ষেত্রে এক এক ব্র্যান্ডের ফর্মুলার মিক্সিং পদ্ধতিটাও ভিন্ন থাকে। তো সেই পদ্ধতি অনুযায়ী যদি বানানো হয় সেটাই বেস্ট। তবে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বাচ্চার ফর্মুলা দুধ কখনো খুব ঘন করে বানানো উচিত নয়, একদম পাতলা করেও বানানো উচিত নয়, কারণ ঘন দুধ বাচ্চার ইন্টেস্টাইনের জন্য খুব একটা সুবিধাজনক হয় না, আর পাতলা করে বানালে বাচ্চার নিউট্রিশনাল ইস্যু থেকেই যায়। বাচ্চার ফর্মুলা মিল্কে খাওয়ানোর ক্ষেত্রে কিছু জিনিস আরও লক্ষ্য করা উচিত, যেমন আমাদের দেশের যেই আবহাওয়া, এই আবহাওয়া অনুযায়ী আসলে ফর্মুলা মিল্ক 20 মিনিটের মধ্যে যদি বাচ্চা খেয়ে ফেলতে পারে সেটা খুবই ভালো। কোনো ক্ষেত্রে যদি সেটা না হয় সর্বোচ্চ আমরা 3 ঘন্টা পর্যন্ত রাখতে পারি। 3 ঘন্টা পর আসলে এই দুধটা বাচ্চাকে খাওয়ানো যাবে না। বাচ্চার দুধ ফ্রিজে রেখে খাওয়ানো যাবে না, ফ্রিজ থেকে বের করে জাল দিয়েও খাওয়ানো যাবে না। মনে রাখতে হবে বাচ্চাকে 2 বছর আগ পর্যন্ত গরুর দুধও দেয়া যাবে না। এক্ষেত্রে গরুর দুধে আসলে আয়রনের পরিমাণটা খুবই কম থাকে, এতে কিন্তু বাচ্চার দীর্ঘদিন গরুর দুধ খেতে থাকলে বাচ্চার আয়রন ডেফিসিয়েন্সি দেখা দিতে পারে। তাই সদ্য মা এবং সদ্য জন্মগ্রহণকৃত বাচ্চার ক্ষেত্রে যদি বাচ্চা দুধ না পেয়ে থাকে সেজন্য আমরা ফর্মুলা মিল্কটা ইউজ করব, সেটা প্রপার ওয়েতে বুঝে ইউজ করব। কতটুকু খেতে পারবে বাচ্চা সেটা প্রথম মাকে আগে বুঝতে হবে। তবে আমরা বলে থাকি বাচ্চা যেন 1.5 থেকে 2 ঘন্টা অন্তর অন্তর অবশ্যই দুধ খায়, এটা হচ্ছে ম্যাক্সিমাম। তার আগে যদি বাচ্চা যতবার কান্না করবে বাচ্চাকে ততবার দুধ দিতে হবে।